যশোর কালেক্টরেট পার্কের বর্তমান সৌন্দর্য। উন্মুক্ত হলো যশোরের কালের সাক্ষী হয়ে যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকা কালেক্টরেট ভবনের সামনের উদ্যান কালেক্টরেট পার্ক। সারা বছর পার্কটি বন্ধ থাকলেও বছরের নির্দিষ্ট একটা সময়ে এই পার্কটি উন্মুক্ত করে দেওয়া হয় জনসাধারণের জন্য। বর্তমানে যশোর শহরের প্রধান বিনোদন কেন্দ্রগুলোর ভিতর অন্যতম এই যশোর কালেক্টরেট ফ্লাওয়ার পার্ক। বিভিন্ন রঙের অনেক রকম ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে কালেক্টরেট ভবনের সামনের এই কালেক্টরেট পার্ক। ছুটির দিন ব্যতীত প্রায় প্রতিদিনই ফ্রিতেই প্রবেশ করতে পারবেন এই পার্কে। বহুল প্রতীক্ষার পর অবশেষে যশোরবাসীর জন্য উন্মুক্ত হয়েছে কালেক্টরেট ভবন প্রাঙ্গণের নান্দনিক এ উদ্যানটি। প্রতিদিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য কর্তৃপক্ষ নির্ধারিত বিধিনিষেধ অনুসরণ সাপেক্ষে পার্কে বর্ণিল শোভা উপভোগ করতে পারবেন যশোরের প্রকৃতি প্রেমিক ও সৌন্দর্য পিয়াসীরা। নানা রঙের ফুলের এ মেলায় স্বাগতম জানিয়েছেন জেলা প্রশাসন। সমৃদ্ধি ইতিহাস ঐতিহ্যের জেলা যশোর ব্রিটিশ ভারতের প্রথম জেলা, মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা এবং প্রথম ডিজিটাল জেলা এই যশোর। আর এই যশোরের ঐতিহ্য প্রতীক এবং গৌরবই হলো তিনশো ষাট দরজার এই কালেক্টরেট ভবন, যেটা সতেরোশো ছিয়াশি সালে স্থাপিত হয়। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবেই ব্যবহৃত হয়ে আসছে। নতুন রূপে যশোর কালেক্টরেট ভবন প্রাঙ্গণ সাজানো হয়েছে। বর্ণিল আর্কিটেকচারাল আলোকসজ্জায় রাতে মোহনীয় রূপ ধারণ করে যশোরের ঐতিহ্যের প্রতীক এ ভবনটি। ভবন চত্বরে পার্ক ফিরে পেয়েছে প্রাণ। সবুজের মাঝে ফুলে ফুলে সুশোভিত করা হয়েছে। পার্কের অভ্যন্তরে ছোট ছোট উদ্ভিদ দিয়ে লেখা আছে যশোর কালেক্টরেট ও কালেক্টরেট ভবন। চারিদিকে এত ফুলে মনটা ভরে ওঠে। শহরের বুকে সুন্দর একটা মুহূর্ত পেতে চাইলে আসতে পারেন কালেক্টরেট ভবনের সামনের এই উদ্যানে। যশোর জেলা সদরে অবস্থিত যশোর কালেক্টরেট ভবন চত্বর শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে অধিক জনপ্রিয়। কালেক্টরেট ভবনের পাশে ভৈরব নদের তীরে গড়ে তোলা হয়েছে যশোরের এই কালেক্টরেট পার্ক, যা আগে নিয়াজ পার্ক হিসেবেই অধিক পরিচিত ছিল। গৌরবোজ্জ্বল অতীতের বিভিন্ন আন্দোলন সংগ্রামের নীরব সাক্ষী এই নিয়াজ পার্ক। এই কালেক্টরেট পার্কটি বর্তমানে ফ্লাওয়ার পার্ক নামে অধিক জনপ্রিয়। এখানে গাঁদা, কসমস, জিনিয়া, ব্লুস্টার ইত্যাদি বিভিন্ন প্রজাতির রঙিন ফুল ও ইট বিছানো পথ দিয়ে দর্শনার্থীদের বিনোদনের নতুন মাত্রা যুক্ত করেছে। সারা বছর এই পার্কটি বন্ধ করা থাকলেও বছরের একটা নির্দিষ্ট সময়ে এই পার্কটি সংস্কার করা হয় এবং বিভিন্ন রঙের ফুলে ফুলে সাজানো হয়। ফুল গাছে ফুল ফুটতে শুরু করলেই এটা প্রস্তুত করে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তবে সাথে দেওয়া হয় অনেকগুলো বিধিনিষেধ। এখানে আসলেই দেখা যাবে এটা যেন শুধু ফুলের মেলা নয়, এ যেন মানুষের মিলন মেলা। যশোর শহর সহ আশেপাশের অন্যান্য এলাকা থেকে মানুষ ছুটে আসছেন যশোর কালেক্টরেট পার্কের এই সৌন্দর্য উপভোগ করতে। প্রতি বছর মাত্র এক থেকে দুই মাসের জন্য এই কালেক্টরেট পার্কটি সবার জন্য উন্মুক্ত থাকে। কালেক্টরেট পার্কে বর্তমানে অনেক অনেক সৌন্দর্য পিয়াসী মানুষেরা ভিড় করছেন। কেউ বা ছবি তুলতে ব্যস্ত, কেউ বা প্রিয় মানুষের সাথে গল্প করতে ব্যস্ত, কেউ বা একটু সুন্দর মুহূর্ত অতিবাহিত করার জন্য যশোর কালেক্টরেট ভবনের সামনের এই উদ্যানে এসেছে। যশোর শহরের বিনোদন কেন্দ্রগুলোর ভিতরে সবথেকে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে যশোরের এই কালেক্টরেট পার্ক। যশোর জেলা প্রশাসন মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। নতুন রূপে বর্ণিল সাজে সজ্জিত যশোর কালেক্টরেট ভবনের সামনের এই উদ্যান যশোর কালেক্টরেট পার্কে আসার আমন্ত্রণ রইল। যশোর কালেক্টরেট পার্ক নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।